সাবেকি বাঙালি অনেক রান্নাই আজকে আমরা হারাতে বসেছি। আসলে আমাদের জীবনযাত্রাটাই এত ফাস্ট হয়ে গেছে যে আর পুরোনো দিনের সব রান্না আমরা করে উঠতে পারি না, বা সব মাছও কিন্তু আজকাল আর পাওয়া যায় না বাজারে দেখতে। সবটাই পরিস্থিতির ওপরেই নির্ভরশীল। চলো আজকে তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি রান্নার একটা স্পেশাল ভিডিও। আজকে রান্না করব রায়খয়রা মাছ। অনেক জায়গায় এটাকে রায়ক বলে, অনেক জায়গায় রায়চান মাছ বলে, এক এক জায়গায় এক একটা নামে পরিচিত। ভিডিওটা শুরু করার আগে সকালের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই জবা ফুলটা কি সুন্দর। আজকে দুটো ফুল দেখাবো, দুটোই মানুষের দেওয়া গাছ থেকেই আমি লাগিয়েছি বাগানে, সেই ফুল হয়েছে। জবা ফুলটা দিয়েছে আমার কাকিমা, আর এই যে দোলন চাপা, এই ফুলটা দিয়েছে আমার মাসি শাশুড়ি। এই ফুলের গাছটা, এই দুটো গাছই এত সুন্দরভাবে ফুল দেয় যখন, তাদের কথা আমার সত্যি মনে পড়ে যায়। তো চলো রান্নাটা শুরু করে দিই। রায়খয়রা মাছ বা রায়েক মাছ বা অনেক নামে অনেকে অনেক চেনো, সেই মাছের কিন্তু একটা আলাদা স্বাদ রয়েছে। সেই স্বাদটা যারা খাও তারা খুব ভালো করেই জানো, আমাকে সেটা বলে দিতে হবে না। আর এই মাছে দু তিন রকমের রেসিপি হয়। আজকে করব ঝাল। তেল ঝাল করতে যেটা লাগবে সবার আগেই সেটা হচ্ছে সর্ষে, সাদা কালো সর্ষে, একটুখানি তার সাথে কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে মাছগুলো ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম, এখন হলুদ লবণ মাখিয়ে এক এক করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না, যদিও মাছ বেশি কড়া করে ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এটা যেহেতু নদীর মাছ, তার জন্য এর এমনিই স্বাদ অনেক বেশি হয়। হালকা পাতলা ঝোল করলেও এই মাছ খুব স্বাদ হয়, সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। তবে ওই যে বললাম, সব কিছুই পাল্টে যাচ্ছে দিনক্ষণ, পরিবেশ পরিস্থিতির সাথে সাথে। নদীর সুন্দর সুন্দর এই মাছগুলোও যেন কোথায় হারিয়ে যাচ্ছে, খুব কম পাওয়া যায় এই ধরনের মাছগুলো আর আজকাল। তাই যখনই এরকম মাছ পাই সাথে সাথে আমি কিন্তু সেটা কিনে ফেলি রান্না করার জন্য। আর আমার বাড়ির সকলেই খুব ভালোবাসে। সর্ষেটাকে বাটার পরে একটু ছেঁকে নিলাম, তাতে খোসাগুলো আর মুখে রান্না করলে পড়বে না। তেল গরম হওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষেটা। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লবণ, অবশ্যই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঝোলটা ভালো মতো যখন ফুটে উঠবে তার মধ্যে একটুখানি আমি দেব, ধরে নাও 6-7 দানা মিষ্টি বা চিনি। আমি বাঙাল মেয়ে কিন্তু আমি সব রান্নায় কিন্তু চিনি দিই তা নয়, কিন্তু কিছু কিছু রান্নায় হালকা একটু স্বাদ বদলের জন্য আমি কখনো কখনো মিষ্টি দিয়ে থাকি। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, কারণ অনেক সময় অনেকে এই তেল ঝাল করতে গেলে পেঁয়াজ দেয়। আমি সেই পেঁয়াজটাকে বাদ দিয়ে সেই মিষ্টত্বটা আনার জন্য বা ব্যালেন্স আনার জন্য স্বাদে, তার জন্য লবণের সাথে একটুখানি চিনি ফেলে দিয়েছি। আর এখন ঝোলটা ভালো মতো ফুটে ওঠার পর কমিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবারে এই হালকা আঁচেই পুরো মাছটা আমি খুব সুন্দর করে টকবক করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। আর মাছটা কিন্তু ফোটানোর পর গ্যাস অফ করে দিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল।
ঠিক জাস্ট গ্যাসটা অফ করলাম, তারপরে কাঁচা সর্ষের তেল খানিকটা দিয়ে দিলাম। এটা না দিলে কিন্তু সেই স্বাদটা আর আসবে না। একটা ঝাঁঝ হলেও সে স্বাদ, সেটা শুধু সর্ষে বাটা দিলে হবে না, কাঁচা সর্ষের তেলও তার সাথে দিতে হবে, তবেই না হবে সর্ষের তেল ঝাল। এর নামই হচ্ছে তেল ঝাল। সেই জন্য এটা সবার লাস্টে অবশ্যই গ্যাস অফ করার সাথে সাথেই দিয়ে দিতে হবে। দিয়ে আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখলেই রান্না তোমার রেডি। কেমন হলো আজকের রেসিপিটা সেটা অবশ্যই তোমরা নিজেরা বাড়িতে রান্না করে আমাকে খেয়ে নিয়ে জানিও। আর এখন আমি ভিডিওটা শেষ করছি। তার আগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক সুস্থ থাকার শুভকামনা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা।